অস্কার একসময় ব্রাজিলের মিডফিল্ডে ছিলেন সবচেয়ে আলোচিত নামগুলোর একটি। চেলসির জার্সিতে মাঠ কাঁপিয়েছেন, পরে বড় অঙ্কের টাকায় পাড়ি জমান চীনে। অনেকদিন পর আবার ফিরেছেন তার নিজের দেশের ক্লাব সাও পাওলোতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীন থেকে ফিরে কি এবার আবার ব্রাজিলের জার্সি গায়ে দেখা যাবে অস্কারকে? আগামী নভেম্বরে ব্রাজিল খেলবে দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। প্রতিপক্ষ আফ্রিকা দুই শক্তিশালী দল সেনেগাল ও তিউনিসিয়া। এই দুই ম্যাচ নিয়েই এখন শুরু হয়েছে আলোচনা, কারণ কার্লো আনচেলত্তি এই ম্যাচগুলোতে নতুন কিছু খেলোয়াড়কে সুযোগ দিতে চান। আনচেলত্তি বলেছেন, এইসব প্রীতি ম্যাচগুলো তিনি নতুন ও পুরনো খেলোয়াড়দের পারফরমেন্স দেখবেন। বিশ্বকাপের আগে দলটা কেমন গঠিত হবে সেটা এই সময়ের পারফরমেন্সের উপরে নির্ভর করবে। তাই এই সুযোগে কেউ যদি নিজেকে প্রমাণ করতে পারে, তাহলে তার জন্য আবার জাতীয় দলের দরজা খুলে যেতে পারে। চীনা ক্লাব সাংহাই থেকে ফেরার পর অস্কার এখন খেলছেন সাও পাওলোর হয়ে। তিনি এখনও নিয়মিত প্রথম একাদশে জায়গা পাকা করতে পারেননি, কিন্তু সুযোগ পেলে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করছেন। সাম্প্রতিক ম্যাচগুলোতে তিনি গোলও অ্যাসিস্ট করছেন, তবে এখনও ফর্মটা আগের মতো নয়, আর সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক ব্রাজিলিয়ান গণমাধ্যমই বলছে, আনচেলত্তি কিছু অভিজ্ঞ খেলোয়াড়কে আবার দলে ফেরানোর কথা ভাবছেন। অস্কারের মতো খেলোয়াড় সেই তালিকায় থাকতেই পারেন। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। তবে কোচ যদি অভিজ্ঞ মিডফিল্ডার চান, তাহলে অস্কার একটা বিকল্প হিসেবেও বিবেচনায় আসতে পারেন। অস্কারের পক্ষে আছে অভিজ্ঞতা, কিন্তু বিপক্ষে আছে তার দীর্ঘ বিরতি আর ফিটনেসের প্রশ্ন। যদি তিনি সাও পাওলোতে ভালো পারফর্ম করতে পারেন, তাহলে নভেম্বরে আনচেলত্তি চোখে পড়ার সুযোগ একদমই উড়িয়ে দেওয়া যায় না। তাহলে প্রশ্নটা থেকেই যায়, অস্কার কি আবার ব্রাজিলের জার্সি পরবেন, নাকি এবারে শুধু এই আলোচনাই হয়ে থাকবেন? সব উত্তর মিলবে নভেম্বরে, যখন আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করবেন। আপনার কি মনে হয়, অস্কারকে কি ব্রাজিল জাতীয় দলে ডাকা উচিত? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন।